আজকে বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ, ওই জন্য একটু গোল গোল করে কেটে বেগুন ভাজা। অলরেডি আমি একটু পাঁপড় ভাজা বানিয়ে প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছি। আর এখানে দেখো ফুলকপি সেদ্ধ করে রেখেছি, ফুলকপি আলু দিয়ে তরকারি করব। এই দেখো আমি ফুলকপির জন্য আলু সবসময় সেদ্ধ করে রাখি, এগুলো আমি পিস পিস করে কেটে নেবো খোসা ছাড়িয়ে। নতুন আলু, এগুলো সবই একটু শক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য আমি গরম জলে রেখে দিয়েছি। ফুলকপিগুলো অলরেডি তেলের ওপর ছেড়ে দিয়েছি। এরপর একটু হলুদ দেবো, আবার একটু তেল নিয়ে নিয়েছি, এরপর একটু জিরে দিয়ে দেবো। এতে একটু আদা আর তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি সবসময় টমেটোটা গ্রাইন্ড করে রাখি, সেই টমেটো গ্রাইন্ডারটাও দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দেবো। এই যে এবার কষানোটা হয়ে আসছে আস্তে আস্তে। এবার আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো। এই লাল রঙটা তবে কিন্তু টমেটোর জন্য আসেনি, আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু লাল হওয়ার জন্য। তরকারিটাতে হালকা জল দিয়ে একটু ফুটতে দিয়েছি। এবার একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো। উপর থেকে একটু গরম মশলা দিয়েছি, ছড়িয়ে দিয়েছি যাতে সেন্টটা ভালো লাগে। এবার একটু ফুটে যাবে। উপর থেকে চাইলে তোমরা ঘি দিও, তো আমি সাধারণত ঘি খুব একটা ইউজ করি না তরকারি পাতিতে। একটু ঝোল ঝোল করছি, কারণ আজকে আর অন্য কিছু করবো না, যাতে এটা ভাতে মেখেও খাওয়া যায়, সেই কারণে।